সানপে জাহার সাত চলছে বেশি তিন রাশা গিয়ে বুঝে বছর পরে গাতে সঙ্গে দেখা আর চলো তাহলে দেন তা চালা আর তাড়াতাড়ি চালা হোক চা বাংলাদ মধ্যে ঠিক আছে আদান রেডি কিন আর Bapak, bapak, baca aja. Oi, bapak, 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 orang bapak, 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 dia bapak, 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 ini bapak, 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 bye

নহয় গেট দে বল'ক তাৰমামে গাতে যদি তাৰমামি ৰাস্কে বুজা নাই আদিন পৰে কলেজলে হেক পছৰ্যে আৰু ডিপাৰ্টমেণ্ট চেলে চলি চাৰ মেডাম দেখা হ'ব লাগে ভাগি বুজা আজি হেজনাকে লৈ দিয়া গতিয়ে গীত ডিপাৰ্টমেণ্ট চে চা নে চাৰ মেডাম বা হেক খপালে ভাগে তালে দেখা বা

অফিৰে হেজ মেডাম নেকে বানু চাৰ্টিফিকেটে এমালে কণ পৰ হি হিচুকণ পৰে তাৰপৰা আজালে এমে জমা কাটে মতালে কনটা ৱেট হৈ পেয়ে কলে চিকে তালে দেই কেনটিন মানে তালে অন্য আবলে তেনেকে বোলো চাহবোৰ চাহ দে বুটে দুবাৰী বিকে ক জমা টে হতিস ভিতির কমে তো ভিডিও বাং কিন্তু দুটাকান সিগান সার্টিফিক আদাম কাজে মানে গেট সে চাকরি অফিস খুব তামতে গেট সে রাস বুঝাতে বেশ ভাগে গেল গল্পা ইঞ্জয় কে ভাগে বুঝো detail kalau hari jin pula dekha hoy karena hari adi kena. Oh ya, to get soleh tiy goka. Hmm, ar oh ya, kalau kita lelanya telat dek, laku nontedon tingkamera kita kati ini hati, ar mau ada talam wujuk kena tu, adi kena pun adi গেটলে অ'ডু আ অট' চাবট' সাবাতে আটে চলাই যাবলৈ চাহ আৰু খেৰগে জম লাগে ৰেঙেটো বুজা নল' আৰু মেটান গেৰ চাইকেলতে হেক মতাই তালে আমি চাইকেলতে দেলা মেদনীপুৰ আলেদ ট' তেলেদা হাড়ে বাছেণ্ডৰে নাপাম আদে মতাই তালে হিুমে

আর নই হে রাস্তার বুঝ ভিডিও দাঁড়া চা হেতেগিলিং আয়ুবা আর দিন মনে থাকে রা হেই নেলে বাবু খেলদায় আর লডুকে আগুয়ে থাকে রাস বুঝা জমবাতে জপিদ কে দুবক জপিদ কুড়কি আর মা তে ভিডিও তাহলে চুঝা লাইক কমেন্ট সেয়ার সাসক্রাইব তো माइन खा जोहार घे